আর এই তো সেই বয়স্ক দাদি যে প্রতিদিনই আমাদের বাসায় আসে দেখা করার জন্য।
120 বছর।
আর 120 বছর এই দাদির বয়স। তো এই তো দেখতে পাচ্ছেন একদম নুয়ে পড়েছে তার বয়সে, তারপরও সে হেঁটে হেঁটে চলে আসে।
আসেন আসেন।
আর এই তো চলে আসতেছে আমাদের বাসায়, দেখতেই পাচ্ছেন হাঁটতে পারে না, তারপরও আলহামদুলিল্লাহ।
আল্লাহ যেন তোমাকে বাঁচায় না, শান্তি দেয়, সুখ দেয়।
হ্যাঁ, দোয়া করবা, দোয়া করবা, দোয়া করবা, হ্যাঁ হ্যাঁ দোয়া করবা।
আল্লাহ যেন দুইটা নেয় না, দুইটা ছাল জানি দেয়। হ্যাঁ,
আর আল্লাহ জানি তারে হায়াত দারাজ করে, আরো ভালোভাবে সুস্থভাবে থাকতে পারে।
এই ঈদের পরে কেমন যেন হয়েছিলাম, তোমার জামাই যে যাইব।
আবারও আম নিয়ে চলে আসছি। আর এই আমগুলো একদম পিওর রাজশাহী থেকে আমার স্কুলের গার্জিয়ান, তো ওনার মাধ্যমে আর কি আনা। এই তো দেখতে পাচ্ছেন এটা ভর্তি আম, প্রায় 10 কেজির মতো এখানে আম। আর এখন আমি আমগুলো ঢালবো, দেখা যাক কতগুলো আম এখানে হবে। প্রায় অনেকগুলো আম দেখতেই পাচ্ছেন। আমগুলো এখন ঢেলে দেখবো। দেখতেই পাচ্ছেন কত বড় বড় আম। আর এই আমগুলো একটার ওজনই প্রায় আধা কেজির মতো হবে, অনেক আম। আর আলহামদুলিল্লাহ। আর এগুলো একদম গাছের আম। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন কত আম। আর এই আমগুলো আমাদের স্কুলের গার্জিয়ান, তো তার বাড়ি রাজশাহীতে, তো ওইখান থেকে ক্যারেট করে আমগুলো আনা হয়েছে। আর এই তো দেখতে পাচ্ছেন আরো বাকি আমগুলো এখানে হয়নি। তো এখানে প্রায় 10 কেজির মতো আম আমি এনেছি, আর এখানে বাকিগুলো রেখে দিয়েছি।
তো এখান থেকে আমি একটা আম কেটে নিলাম আর অধরাকে দিলাম, বলতেছে অধরা খেয়ে দেখো তো মিষ্টি কিনা। তো অধরা বলতেছে আম্মু অনেক মিষ্টি, আসলে আমগুলো আসলে পিওর এবং অনেক মিষ্টি ছিল আর খেতে টেস্ট। আর একটা আমি দেখতে পাচ্ছেন একটা প্লেট ভরে গেছে। তো এই তো আম খাচ্ছে আদিবা অধরা, এবং আমি একটু খেয়ে দেখলাম খুব মিষ্টি।
আর এই হচ্ছে আমার দাদি, তা ওনার বয়স হলো 120 বছর। বসো বসো দাদি বসো। আর এই তো আমার দাদি প্রতিদিনই আসে আমাদের দেখার জন্য। আর এই দাদি অনেক মুরব্বী, তো আগে আমাদের বাসায় ভাড়া ছিল, কিন্তু এত ভালো যে আমাদের দেখার জন্য সে অনেক দূর থেকে হেঁটে হেঁটে আসে। তো ওনার হাঁটতে মিনিমাম প্রায় অনেক সময় লাগে। তারপর এই দাদির বয়স 120 বছর, আর এই দাদি অনেক বয়স।
আল্লাহ ওই আর কয় বছর বাজাইস বাবা?
তো এখন ওনার কোনো ছেলে মেয়ে বলতে ওনার একটাই ছেলে, আর ওনার ছেলে ওনার তেমন একটা দেখাশোনা করে না, উনি কারো কাছ থেকে চেয়ে টেয়ে যা সাহায্য নেয় ওইভাবেই চলাফেরা করে।
আল্লাহ আল্লাহ
তো এই তো উনি লাঠি ছাড়া হাঁটতে পারে না।
শুনছে কেমন হয়ে আর আসা ফেললাম না।
হ্যাঁ হ্যাঁ, তো এখন এই তো, হ্যাঁ বসো বসো বসো।
বসি।
আর এই তো দাদি আসছে হেঁটে হেঁটে অনেক কষ্ট করে, প্রায় ওনার বাসা থেকে আমাদের এখানে আসতে অনেক সময় লাগে।
আল্লাহ,
আর যেহেতু দাদি হাঁটতে পারে না, লাঠি দিয়ে অনেক সময় লাগে, আর আসতে প্রায় মিনিমাম ঘন্টাখানিক লেগে যায়, তারপরও চলে আসে
বালুর মাঠ থেকে
আর
আমাদের
2 ঘন্টা।
2 বছর বাদ আসবো না।
বাসা। তো আমাদের বাসায় এসে দেখা করার জন্য আসে। এখন দাদিকে আমি কিছু খেতে দিলাম, আর দেখতে পাচ্ছি মুড়ি খাচ্ছে দাদি তরকারি দিয়ে। আর দাদি তো কথা আসলে কানে শুনে না, তো কথা বললেও বুঝতে পারে না। তো এই তো খাচ্ছে, দাদিকে মুড়ি খেতে দিয়েছি আমি আসার পর।
তো দাদিকে আমি আম খেতে দিলাম, এই তো দাদি আম খাচ্ছে। আর দেখতে পাচ্ছেন দাঁত মাশাআল্লাহ সবগুলোই আছে।
আর এই তো আদিবা চলে আসছে এখন স্কুল থেকে। আর আদিবা আজকে পরীক্ষা ছিল, আর আদিবার জন্য দোয়া করে দাও, দোয়া করে দাও আমার মেয়েকে, তুমি একটু দোয়া করে দাও,
দোয়া
চা
দোয়া করো, দোয়া করে দাও।
দোয়া করে দাও, দোয়া।
আল্লাহ জান বাঁচাই দেয়, পয়সা দেয়, কামাতে নেই, বরকত দেয়, লেখাপড়া ভালো হয়, খাওয়া
আর এই দাদু সবসময় আমাদের জন্য অনেক দোয়া করে, আর আদিবাকে অনেক দোয়া করে দিচ্ছে।
আল্লাহ আল্লাহ জানি শান্তি দেয়, সুখ দেয়।
আদিবা চলে আসছে, আর সারা চলে যাচ্ছে এখন স্কুলে।
তো বোনগুলো ব্যথা হয় নাই?
আর আজকে আদিবার ফার্স্ট এক্সাম ছিল, আর পরীক্ষাটা কেমন হয়েছে এখন দেখি জিজ্ঞেস করি আদিবাকে। তো আদিবা, পরীক্ষা কেমন হয়েছে তোমার?
ভালো।
আর সবাই দোয়া করবেন, আদিবার আজকে ফার্স্ট পরীক্ষা ছিল, আর এই তো আদিবা অনেক ক্লান্ত, পরীক্ষা অনেক ভালো হয়েছে।
প্রশ্ন অনেক কমন পড়ছে।
তো এখন আদিবা এখন ড্রেস চেঞ্জ করবে, তো আবার সবাই।
তো আমি আদিবার জন্য নাস্তা নিয়ে আসলাম, আর এখানে ছিল পরোটা, চা, সাথে ছিল ডাল ভাজি, আর একটা আম কেটে দিলাম। আজকে যে আমটা আনা হয়েছে সেই আমটাই কেটে দিলাম। তো আদিবার সময় নেই, একটু পরে মিসের বাসায় চলে যাবে।
9টা বাজে, আর আমি বাজারে গিয়েছিলাম, আজকে কয়েকটা মাছ কিনেছি, আর সাথে সবজি কচুরমুখী লটকন নিয়ে এসেছি, আর এখানে আছে লেবু, আর ইয়া বড় একটা লাউ, আর লাউটা অনেক কচি, লাউটা অনেক টেস্ট হবে। বেগুন নিয়ে আসছি আর শসা। মাছ নিয়ে এসেছি, আর এগুলো হলো টাটকিনি মাছ, দেখতেই পাচ্ছেন পুরাটা ভরা ডিম আর ডিম। মাছটা মানে সবগুলো মাছেই অনেক ডিম, তো ডিমওয়ালা মাছ নিয়ে আসছি। আর যেহেতু তাজা মাছ তো ভাবলাম নিয়ে যাই। আর দেখতেই পাচ্ছেন মাছগুলো আমি কেটে পরিষ্কার করে ফেলেছি। কাঁকরোল তরকারি রান্না করব, সেই জন্য কাঁকরোলগুলো সুন্দর করে আমি এখানে কেটে নিয়েছি, আর একটা আলু দিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু বাজার করেছি সকাল সকাল, তো এখানে আছে কচুরমুখী, আর আজকে কিনেছি লটকন, আদিবার জন্য লটকন নিয়ে এসেছি। আর আছে লেবু, শসা। এখন শসা তো পাওয়াই যায় না, যাই হোক আলহামদুলিল্লাহ তাও কয়েকটা শসা পেয়েছিলাম। আর সাথে আছে লাউ, একদম কচি লাউ, দেখতে পাচ্ছেন লাউটা কত সুন্দর। আর আছে হলো বেগুন। আর এই তো বাজার টাজার করে চলে আসলাম।
আর এই তো আমি রান্না বসিয়ে দিলাম। আর চিংড়ি মাছ দিয়ে কাঁকরোল রান্না করব। আর এই তো আমি কাঁকরোলগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর চিংড়ি মাছটা কষিয়ে নিলাম। তো এখন আমি কাঁকরোলগুলো দিয়ে দেন এখন নাড়াচাড়া করে নেব একটু সুন্দর করে। আর দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর দেখাচ্ছে না। তো আলহামদুলিল্লাহ আজকে রান্না করব কাঁকরোল দিয়ে চিংড়ি মাছ, সাথে থাকবে লাউ শাক ভাজি। আর এই তো আমি রান্নাটা বসিয়ে দিচ্ছিলাম। আর যেহেতু গরুর গোশত ছিল ফ্রিজে, সেটা নামিয়ে নেব। আর এই তো আমি এখন কয়েকটা বাই মাছ ছিল, আর দেখতে পাচ্ছেন আগুনটা উপরের দিকে উঠে গেছে। তো আমি আসলে ভয় পাইনি, কারণ আসলে রান্না করতে করতে একটু পানি থাকলে এভাবে আগুন উঠে যায় উপর।
তো এই তো লাউয়ের শাক কেটে নিলাম, লাউ শাক যাকে বলে, আর আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ভাষা বলে লাউয়ের ডোগা। আর এটা যখন চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয় তখন বলে লাউয়ের ডোগার সান। কথাটা সুন্দর লাগে না? আমার কাছে তো খুব ভালো লাগে। আর আমরা যেহেতু ব্রাহ্মণবাড়িয়ার লোক, তো এই তো আমাদের দেশের ভাষাই আমরা বলি।
পরের মেনুতে ছিল, এখানে আছে হলো আপনার লাউ শাক, আর এখানে কাঁকরোল দিয়ে সব কিছু সবজি মিক্সড করে একটা ভেজিটেবল, সাথে আছে লেবু, আর আছে হলো গরুর মাংস। আর এই গরুর মাংসটা আমি আগে ফ্রিজে রাখা ছিল, তো দেন আমি এখন গরম করে নিয়ে খাচ্ছি। তো ভালো থাকবে।
তো আজকে লাউ শাক দিয়ে সাথে সবজি, লেবু, আর সাথে আছে গরুর মাংস। আর এই গরুর মাংসটা ফ্রিজে ছিল, তো একটু আমি গরম করে নিয়েছি। আর এখন দেন আমি খাওয়া শুরু করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।